আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ু ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। ওই স্ত্রী লোকের মৃত্যু এমন অবস্থা হইবে যদি তাহার স্বামী তাহার উপর সন্তুষ্ট হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই স্ত্রী জান্নাতি। স্বামীর আনুগত্যশীল এক স্ত্রী লোকের দৃষ্টান্ত স্বরূপ একটি ঘটনা বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে স্বামী এবং স্ত্রী দোতলায় থাকতেন, স্ত্রীর মা এবং বাবা থাকতেন নিচতলায়। তখনকার আমলে, এখনকার আমল তো আপনার ইট বালু দিয়ে বিল্ডিং তৈরি করা হয়, তখনকার আমলে যেটা ছিল সেটার কথা বলতেছি, যেটা দিয়ে একতলা দুইতলা বানানো হতো। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে এক মহিলা স্বামীকে নিয়ে দোতলায় থাকতেন, নিচতলা থাকতো তার মা এবং বাবা। তো তার স্বামী তাকে বললেন, আমি দেশের বাহিরে যাচ্ছি ব্যবসা বাণিজ্য করার জন্য, তুমি এই তোমার ভরণ পোষণ খাওয়া দাওয়া সব আমি এখানে নিয়ে দিয়ে আসছি, নিয়ে আসলাম, তুমি এখন এই নিচে যেতে পারবে না। কিছুদিন পর দেখা গেল স্বামী যখন সফরে চলে গেল, কিছুদিন পর দেখা গেল তার বাবা অসুস্থ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি চিঠি লিখলেন, বললেন যে আমার বাবা অসুস্থ, আমি কি এখন নিচতলায় গিয়ে আমি আমার মা এবং বাবাকে দেখতে পারবো? আমার বাবা তো অসুস্থ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার স্বামী যখন তোমাকে অনুমতি দেয় নাই, তুমি যেতে পারবে না। কিছুদিন পর আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি চিঠি লিখলেন। চিঠির মধ্যে বললেন যে আমার বাবা অসুস্থ আরো বেশি, এখন আপনি আমাকে রুখসত দেন, ছুটি দেন, আমি কি নিচতলায় গিয়ে আমি আমার বাবাকে দেখতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমার স্বামী তোমাকে অনুমতি দেয় না, তুমি সুতরাং যেতে পারবে না। পরবর্তীতে দেখা গেল যে তার আব্বাজান ইন্তেকাল করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবর পৌঁছলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, যেহেতু তোমার স্বামী তোমাকে অনুমতি দেয় নাই, সুতরাং তুমি নিচতলায় যেতে পারবে না। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার লোকগুলা কেমন ছিল, মেয়েরা কেমন ছিল, স্বামীর প্রতি কেমন আনুগত্যশীল ছিল। বর্তমান জামানায়ও যদি স্বামীদের প্রতি যদি স্ত্রীদের মহব্বত, স্ত্রীর প্রতি যদি স্বামীর মহব্বত থাকে, তাহলে এই বাংলাদেশের জমিনের মধ্যে পরকীয়া প্রেম আর থাকবে না, তামাম পৃথিবীর মধ্যে পরকীয়া প্রেম থাকবে না। মহব্বত, ভালোবাসা স্বামীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, স্বামী স্ত্রীর প্রতি যদি মিল মহব্বত থাকে, তাহলে এটার মধ্যে রহমত আছে। এটার মধ্যে কি আছে? যখন আপনি আপনার স্ত্রীর হাত ধরবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়জনের সগীরা গুনাহ মাফ করে দিবেন। কোন স্ত্রী যদি তার স্বামীর দিকে নেক নজরে মহব্বত ভালোবাসার দৃষ্টিতে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুখের গুনাহ, হাতের গুনাহ, হাত দিয়ে ধরলে হাতের গুনাহ, চুমু দিলে গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। গুনাহগুলা কি করে দিবেন? মাফ করে দিবেন, ছোট ছোট গুনাহগুলো। এই জন্য স্বামীকে মহব্বত করার জন্য চেষ্টা করব, আর স্বামীরাও স্ত্রীদেরকে মহব্বত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।